করে দিছি।
কি উদ্দেশ্যে?
এখানে বাচ্চা কাচ্চা আছে, বাড়ির মাঝখানে আছে, ওইখানে দেওয়া যাবে না, বাচ্চা কাচ্চা অসুখ বিসুখ হয়ে যাবে, নোংরা বাচ্চা এটা দুনিয়ার নোংরা সোনা ফেলাইবো, এখানে নোংরা ফেলানি জায়গা নাই।
মানে এখানে কি কাজ হচ্ছিল? মানে এখানে এখানে বাজারে সমস্ত নোংরা ফেলবে?
হ্যাঁ,
তো ওইটাই হবে তো।
আচ্ছা, ফলে ফলে কি সমস্যা হতে পারে আপনাদের?
এখানে কোনো জায়গা নাই। কি সমস্যা হবে? বাচ্চা কাচ্চা আছে ঘরে ঘরে, বাচ্চা কাচ্চা অসুখ বিসুখ হবে, গন্ধে থাকা যাবে না। আর কি পাশাপাশি কত বাড়ি আছে,
বাসা বাড়ি আছে না, আমরা গেলে গুন্ডু সম নাকি?
কি চাইছেন আপনারা?
কোনো এখানে হবে না, এখানে মন্দির আছে,
যেহেতু ওই যে আমাদের ওই যে ইয়ে আছে যে রামকৃষ্ণ সংঘ ক্লাবের পিছনটা, ওইখানে যে নোংরা, ওই দিক দিয়ে যাওয়াই যায় না।
কি নাম আপনার?
এখন যদি আমরা সেই নোংরাগুলোকে বাজার থেকে যদি আমরা এখানে নিয়ে আসি, তাহলে গোটা গন্ধটা কোথায় হবে? আমাদের পাড়ার মধ্যে দিয়ে আসবে। কিন্তু এই রাস্তাটা কিন্তু পকেট রাস্তা, কোনো কিছু না।
আচ্ছা,
বাড়ির মধ্যে দিয়ে আসবে,
রাস্তাটা যেহেতু বাড়ির মাঝখান দিয়ে, তাই গোটা গন্ধটা ওখান থেকে আসবে, তারপর এখান থেকে গন্ধটা হবে। আমরা ওদের কাছে একটাই কথা বলতেছি যে ওরা আমাদের প্রতিশ্রুতি দিক যে কোনো গন্ধ হবে না, কোনো কিছু গন্ধ হবে না, বা হচ্ছে হ্যাঁ
হ্যাঁ গন্ধ হবে।
গন্ধ হবে, গন্ধ হবে।
ওটা গন্ধ হবেই, গন্ধ হবে, যেহেতু নোংরা জিনিস, যেহেতু আমরা বাজারেই যাইতে পারি না, সেই জায়গায় যদি আমাদের এই জায়গায় আসে তাহলে মানুষ কি করে? একটা আমাদের এত বড় একটা শ্মশান, সবাই জানে যে গোসাইরহাট বন্দরের মধ্যে হচ্ছে আমাদের সব থেকে একটা বড় শ্মশান, সবাই এখান থেকে আসে।
বাইরের লোক তো সব আসে, অনেক অনেক দূরে দূরে লোক আসে।
এখন যদি এখানে যদি গন্ধ হয়, মানুষ কি করে মরা পুড়বে, বা মানুষ কি করবে? এটা না পূজা বা কি কি দিয়ে দিতে আসবে? সব থেকে কিন্তু গোসাইরহাট বন্দরের মধ্যে হচ্ছে আমাদের শ্মশানকালী পূজা। এখন যদি ওইটা যদি ওরা যদি এইটা করতে চায় যে নোংরা আবর্জনা এখানে এনে রাখবে, তারপর মানুষ একটা পুজো দিতেও আসতে পারবে না, না একটা কেউ একটা সৎকার করতেও আসতে পারবে না, তাহলে আমাদের কি করে এটা হবে বলেন আগে?
মানে কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যে এখানে এই জিনিসটা আমরা করতে দিব না,
মানে এখানে ডাম্পিং গ্রাউন্ড করতে দিচ্ছেন না?
না না, এটা আমরা করতে দিব না এখানে।
আচ্ছা, এই বিষয়ে কি কোথাও লিখিত অভিযোগ জানিয়েছেন?
না, এখনো লিখিত অভিযোগ করা হয়নি, কিন্তু আমরা এটাই চাচ্ছি যে এই কাজটা বন্ধ হোক।
ও, আজকে কাজ বন্ধ করে দিয়েছেন।
হ্যাঁ, কাজ বন্ধ থাকবে, এবং কি এই এই এইখানে আমরা ফ্যাক্টরিটা করতে দিব না, ওরা দূরে করুক।
একটু আগে একটু আগে পঞ্চায়েত সমিতির সভাপতি মদন বর্মনের সাথে আপনাদের ফোনে কথা হলো, কি জানালো তার তিনি?
হ্যাঁ, ওনারা বলছে কোন রকম প্রবলেম হবে না, হ্যান না ত্যান না, কিন্তু ওনারা বললেই তো হবে না, আমাদের এখানে প্রবলেম হবেই।
আচ্ছা
কারণ যেহেতু আমরা বাজারটাই ঢুকতে পারি না, সামান্য মাছ হাটে দিয়ে ঢুকতে যাই, তারপর আমরা গন্ধ পাই।
তাতে কি গন্ধ,
আজকে যদি সমস্ত আবর্জনা যদি বাজারের আবর্জনা এখানে আসে, শুধু আমাদের যে বাজারের আবর্জনা আসবে সেটা না, বাইরের থেকেও কিন্তু আবর্জনা আসবে।
সবটাই আসবে।
তাহলে একটু কোন দিক দিয়ে আসবে? আসবে হচ্ছে আমাদের হচ্ছে বাড়ির পাশ দিয়ে।
আচ্ছা
তাই এই গন্ধগুলোকে সহ্য করবে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সেটুন বাদ্যকর, এখানেই বাড়ি।
এখানেই বাড়ি?
ঠিক করবে না, নোংরা ফেলে টাকা দর পায়। ওরা সোনার বানিয়ে দেয়, মরা ঠোঁটকে বানিয়ে দিত। ওগুলো কোন কোন পানি দিবে? আর নোংরা ফেলে টাকা পায়, কত বড় ইয়ে হচ্ছে নোংরা।
সবকিছু করতে হবে মন্দিরে।
কোনো কথা নাই। আমাদের হচ্ছে পুরনা শ্মশান, তারা তারা যদি এত কিছু উন্নয়ন করতে পারে যে জৈব সারের ফ্যাক্টরি করবে বা হচ্ছে জৈব বাজারের সব সমস্ত কিছু সার আনে এখানে হচ্ছে ইয়ে করবে, নোংরা আবর্জনা করবে, তাহলে তারা এতদিন থেকে হইলো এত এত একটা পুরনো আমাদের একটা মন্দির, মন্দিরটা কেন তারা ভালো করতে পারছেন না, কেন পাচ্ছে না?
এত মন্দিরে কাজ হয়, আমাদের এই মন্দিরের কাজ হয় না। এখানে কোথাও ফাঁড়ি পঞ্চায়েত দেখতে পারে না। এখানে মরা পুরো জায়গা একটা করে দিতে পারতেছে না, আমরা নোংরা ফেলাতে জায়গা পাইতেছে। মন্দিরটা করে দেবে, এখানে কোথাও একটা মানুষ মরা পুড়তে পারতেছে না, মরা পুরো জায়গা নাই ঠিকভাবে, আমরা কোথাও কোথাও মরা পুড়তেছে।
তাদেরও তো দরকার। তারা যেহেতু প্রশাসনে আসে, আমাদেরও একটা দায়িত্ব, ওদেরও একটা দায়িত্ব যে এত বড় একটা পূর্ণা মন্দির, মন্দিরটা আমরা ঠিক করে দেই। কই মন্দিরে তো সংস্করণ কোনোদিনও করেনি,
এখানে মরা পুরো যায় না, মরা পুরো জায়গার ব্যবস্থা করে দেয় নাই।
অথচ অনেক টাকা পয়সা আসে, কি করে না করে সেটা ওদের ব্যাপার, আমরা জানি না।
সরকার কি করতেছে? সরকার তো একটা দায়িত্ব হচ্ছে একটা মরা পুরো জায়গা করে দিতে হবে মানুষকে, মরার শান্তি পায় পূর্বে।
কিন্তু আমাদের মন্দিরটা ঠিক করে দিক, বা আমাদের এত বড় একটা শ্মশান, শ্মশানটা ঠিক করে দিক।
আরে মরা পুরো তো জায়গা নাই, আর জৈব সারের কমের সরকার পাগলা হয়ে গেছে নাকি?
আজকে আজকে ধরো এসে খুঁটা মারা, খুঁটা মারাতে কয়টা মারা যায়?
টাকা কি সরকার কি ঘুষ খাবে নাকি? টাকাটা কি সরকার কি ঘুষ খাবে? এখানে কাজটা করে কি সরকার কি ঘুষ খাবে? ওটা তো আমি দেখতেছি কাজটা কি সরকার ঘুষ খাবে।
সব থেকে হচ্ছে আমাদের এই জায়গায় মরা বেশি আসে। দেখো তো এই চুল্লিটার অবস্থা দেখো, আসো দেখান চুল্লিটা, দেখেন দেখান চুল্লিটা দেখেন, আসেন এদিকে আসেন, এইদিকে আসেন, এটাও দেখতে হবে, আসেন।
এত কিছু জায়গা নোংরা নোংরা পড়ে আছে, ওইটা মানুষ ঠিক করে না, কোনো কিছু করে না। তাহলে তুলের জায়গাতে কিরকম পরিস্থিতি, একটা মরা পুরো জায়গা নাই। তার মানে এটা জৈব সার করে বোধহয় সরকার তাহলে বোধহয় ঘুষ একটু খাবে বোধহয় নাকি? ওই ব্যবস্থা চালু হচ্ছে বোধহয়।
চুল্লিটার অবস্থা দেখেন কি আছে, এইখানে কি করে মানুষ একটা মরা পড়বে বলেন তো?
হ্যাঁ, এটা মন্দির জায়গাতে একটা মরা একটা পুরো দেয় না এই জায়গায়, এইটা সরকার দেখে না।
কি করে মানুষ মরা পড়বে এই জায়গায়?
এটা মরা পুরো কি অবস্থা হয়েছে, এটা কাজ দেখবে না সরকার, তাহলে কে দেখবে এটা?
একটা চুল্লি যে নাই এখানে, বা এত
স্থানীয় লোক যা
আজকে কেন এই কাজটা বন্ধ করলেন?
এই কাজটা বন্ধ করার হচ্ছে একমাত্র কারণ কারণ হচ্ছে এখানে যত আবর্জনা পড়বে সে বাজার থেকে টোটাল বাজারে আছে, আবার বাইরের থেকে আসবে আবর্জনা, সেই আবর্জনাগুলো এখানে রাখবে, তাতে পাড়া প্রতিবেশী সবার ক্ষতি হবে, বাচ্চা টাচ্চা আছে সবার ক্ষতি হবে। এর জন্য এই প্রজেক্টটা বন্ধ রাখার জন্য আমরা আগেও বলছিলাম, এখনো বলছি, মানে এই প্রজেক্টটা আমরা বন্ধ রাখতে চাই। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে কি, এখানে পরিবেশটা নষ্ট হয়ে যাবে, পরিবেশে অনেক ক্ষতি হবে।
এটা কি আপনাদের না জানিয়ে এই প্রজেক্টটা এখানে নিয়েছে?
জানানো ছিল যে প্রজেক্টটা ভালো হবে, উন্নত মানের প্রজেক্ট হবে, কিন্তু আমি প্রজেক্টের কোনো কোনো দিশা করতে পারছি না। প্রজেক্টের যে একটা সিস্টেম আছে, সিস্টেম অনুযায়ী আমাদের ক্যাটালগ ট্যাটালগ দেখানো উচিত, কিন্তু আমরা কোনো কিছু জানি না। ওরা নিজেরা কি করছে না করছে সেটা আমার দেখার দরকার নাই। তো এখন স্থানীয় লোকের যেটা বক্তব্য সেটা হচ্ছে কি যে আমরা এই প্রজেক্ট চাই না, এই প্রজেক্টে থাকলে আমাদের বাচ্চা কাচ্চা নষ্ট হবে, দুর্গন্ধ হবে, আবার শরীরের পরে স্বাস্থ্য পক্ষে অনেক ক্ষতি হবে। এই প্রজেক্ট তার জন্য বন্ধ রাখতে চাই।
এখানে এই জমিটা কার, গ্রাম পঞ্চায়েত লেভেলের নাকি মন্দির কমিটির?
এটা মন্দির কমিটি
মন্দির কমিটির। আপনাদের কাছে কোনো লিখিত নিয়েছে?
না, কোনো লিখিত নেওয়া হয়নি,
মানে কি আশ্বাসে আপনারা দিলেন তাহলে?
এখানে কোনো আশ্বাস ছিল না। আমার মেন উদ্দেশ্য ছিল আমার শ্মশানটা, ঠিক আছে, শ্মশানটা দেয় নাই, শ্মশানের পরিবর্তে দিল এটা, এটাতে আমরা খুশি না।
আচ্ছা আচ্ছা,
আমরা আমার মেন উদ্দেশ্য আমাকে শ্মশান লাগবে, আর শ্মশানে, হ্যাঁ শ্মশানের উদ্দেশ্য হচ্ছে এখানে যত আশেপাশে যে বাজারে যতগুলো মানে মৃত আছে সবগুলো এই শ্মশানেই আসে।
মানে আপনাদের দাবি ছিল শ্মশান শ্মশান করার। আচ্ছা
আমরা মেন চাচ্ছি শ্মশান, শ্মশানটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
আচ্ছা,
সেই বিষয়টা এই শ্মশানে কোনো আমাদের পরিষ্কার করতে পারি না। ওই ওই মাঠের মধ্যে হয়তো যেখানে কাজ শুরু হয়েছে প্রজেক্টটা ওখানে হয়তো সে যে শ্মশানের কাজ চারিপাশে ওখানে সৎকার গতি হইতো, তারপর পূজার দিন পূজার আগে পর্যন্ত ওখানে হইতো, ঠিক আছে। এই শ্মশানটা এমন একটা নাম করা শ্মশান, পুরা ছাব্বিশ শ্মশানের মধ্যে সব থেকে বড়, কিন্তু আমাদের শ্মশানের মতো কোনো পরিস্থিতি নাই।
আচ্ছা, এখন কি এই বিষয়ে আপনার লিখিত অভিযোগ করবেন গ্রাম পঞ্চায়েত প্রধানকে?
এখন গ্রাম পঞ্চায়েত প্রধানকে এখন আপনারা এখন আসছেন, আপনাদেরকে বললাম, এখন যদি প্রয়োজন বিষয় হয় আরো উপর মহলে যাইতে লাগে উপর মহলে যাবো, সবার সাথে কথাবার্তা বলবো, কিন্তু এই প্রজেক্টটা আমাদের চলবে না।
মানে এখানে চলবে না?
হ্যাঁ, এখানে করবো না।
আচ্ছা, এই একটু আগে পঞ্চায়েত সমিতির সভাপতির সাথে ফোনে কথা বললেন, উনি কি বললেন বা কি আশ্বাস দিলেন?
হ্যাঁ, কথা বললাম। উনি আশ্বাস দিয়েছিল যে ওখানে কথা মানে কাজ শুরু হোক, কোনো ব্যাপার না, সবকিছু উন্নত মানের প্রযুক্তিতে কাজ হবে, কোনো নোংরা হবে না, শ্মশান টশান সব হবে, উনি আশ্বাস দিচ্ছে।
আচ্ছা, তো আপনারা তবু কাজ বন্ধ করে দিলেন?
হ্যাঁ, তবু কাজ বন্ধ করবে।
মানে এখানে বন্ধ থাকবে কাজ?
হ্যাঁ, বন্ধ থাকবে কাজ।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বিমল বর্মন, পুজো কমিটির সেক্রেটারি।
পূজা কমিটির সেক্রেটারি। এই কমিটির নাম?
কমিটির নাম গোসাইরহাট শ্মশান কালীবাড়ি।
গোসাইরহাট শ্মশান কালী। কি সমস্যা হয়েছে দিদি?
মন্দির না হয়, তারপরে নোংরা পয়সা না তৈরি হয়। হ্যাঁ, আর মন্দিরটা ভালো করো।
মানে এখানে তো একটা কাজ চলছিল ডাম্পিং গ্রাউন্ডের, সেই কাজ কেন বন্ধ করে দিলেন?
বন্ধ নোংরা ফেলাইবে, নোংরা সব বাড়িতে মানে পাশাপাশি বাড়ি আছে, বাচ্চা কাচ্চা উঠেছে, আমরা কত অসুখ বিসুখ হয় বাচ্চা কাচ্চা।
আচ্ছা,
হ্যাঁ, মায়ের মন্দির আছে।
মানে পবিত্র জায়গায় অপবিত্র জিনিস ফেলতে দেবেন না, এটাই বলছেন?
হ্যাঁ, না, হ্যাঁ, এটি আমার পছন্দ হয়, এটা হ্যাঁ হবে না, হ্যাঁ।
তাহলে এখন কি চাইছেন আপনারা?
মন্দিরটি ভালো হোক এখন। মন্দিরটা ভালো হোক, হোক। হ্যাঁ, আমার নোংরা পয়সা দিয়ে ফেলে দেবো না। আমার শ্মশান ভালো হোক, মন্দির ভালো হোক, আমি এটা চাই।
কি নাম আপনার?
আমার নাম সুমিতি বর্মন।
এই জায়গাটার নাম?
আমার খালিদা ভাবে যাত্রা।
চলবে না আমার ঘরে। আরে চলবে না, চলবে না, চলবে না, চলবে না। বন্ধ করুন, বন্ধ করুন। না করলে আবার তার ব্যবস্থা আমরা করবো। বাস। আমরা কি, আমরা গ্রামবাসী, আমরা পাবলিক নাকি? আমরা যেটা ভালো চাই আমাদের সেটা না হয় তাহলে অন্য যদি টাকা দিয়ে বন্ধ করবো, তার মানে হচ্ছে এখানে মায়ের মন্দির, এখানে আমরা চাই শ্মশানই, তো শ্মশানটা ভালো চাই। আমাদের গ্রামবাসী বাবা ভাই বন্ধু যা হোক সবাই মরে। এই দেখেন, একটা রাত্রি যদি বৃষ্টি এসে একটা মরা পড়বো, আর রাতে দুইটা একটা সময় আমাদের বসার মতো কোনো জায়গা নাই, বসার মতো কোনো জায়গা নাই। আর তার মধ্যে এখানে একটা ছাপড় রাখবে, এখানে জঘন্য একটা কাজ করবে, আমরা এখানে রাজি নই। আমরা গ্রামবাসী, আমরা লাফিয়ে পড়বো বা ঝাঁপিয়ে পড়বো, তাতে যা হয়। চলবে না আমার ঘরে। আরে চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
হ্যাঁ, বন্ধ করো, বন্ধ করো।
এই কাজ বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন।
না করলে আবার তার ব্যবস্থা আমরা করবো। বাস। আমরা কি, আমরা গ্রামবাসী, আমরা পাবলিক নাকি? আমরা যেটা ভালো চাই আমাদের যদি সেটা না হয় তাহলে অন্য যদি টাকা দিয়ে।
এখানে কাজ বন্ধ করে দিলেন কেন, কি উদ্দেশ্য?
হ্যাঁ, বন্ধ করে দিচ্ছি। এখানে বাচ্চা কাচ্চা আছে, বাড়ির মাঝখানে আছে, ওইখানে দেওয়া যাবে না, বাচ্চা কাচ্চা অসুখ বিসুখ হয়ে যাবে, নোংরা বাচ্চা
মানে এখানে কি কাজ হচ্ছিল?
দুনিয়ার নোংরা সোনা ফেলাইবো, এখানে নোংরা ফেলানি জায়গা নাই।
মানে এখানে এখানে বাজারে সমস্ত নোংরা ফেলবে?
হ্যাঁ,
সব বাজারে নোংরা এখানে হবে তো।
আচ্ছা, ফলে ফলে কি সমস্যা হতে পারে আপনাদের?
এখানে কোনো জায়গা নাই। কি সমস্যা হবে? বাচ্চা কাচ্চা আছে ঘরে ঘরে, বাচ্চা কাচ্চার অসুখ বিসুখ হবে, গন্ধে থাকা যাবে না।
গন্ধ টন্ধ যাবে না, বাসে বাড়ি আছে না, আমরা গেলে গন্ধ সম নাকি?
আর কি পাশাপাশি কত বাড়ি আছে,
হ্যাঁ,
কি চাইছেন আপনারা?
কোনো এখানে হবে না।
আর যেরকম
মন্দির আছে,
যেহেতু ওই যে আমাদের ওই যে ইয়ে আছে যে রামকৃষ্ণ সংঘ ক্লাবের পিছনটা, ওইখানে যে নোংরা ওই দিক দিয়ে যাওয়াই যায় না।
কি নাম আপনার?
এখন যদি আমরা সেই নোংরা গুলোকে বাজার থেকে যদি আমরা এখানে নিয়ে আসি, তাহলে গোটা গন্ধটা কোথায় হবে? আমাদের পাড়ার মধ্যে দিয়ে আসবে। কিন্তু এই রাস্তাটা কিন্তু পকেট রাস্তা, কোনো কিছু না।
আচ্ছা,
বাড়ির মধ্যে দিয়ে আসবে,
রাস্তাটা যেহেতু বাড়ির মাঝখান দিয়ে, তাই গোটা গন্ধটা ওখান থেকে আসবে, তারপর এখান থেকে গন্ধটা হবে। আমরা ওদের কাছে একটাই কথা বলতেছি যে ওরা আমাদের প্রতিশ্রুতি দিক যে কোনো গন্ধ হবে না, কোনো কিছু গন্ধ হবে না, বা হচ্ছে হ্যাঁ ওটা গন্ধ হবেই, গন্ধ হবে, যেহেতু নোংরা জিনিস, যেহেতু আমরা বাজারেই যাইতে পারি না, সেই জায়গায় যদি আমাদের এই জায়গায় আসে তাহলে মানুষ কি করে?
গন্ধ হবে, গন্ধ হবে, গন্ধ হবে।
একটা আমাদের এত বড় একটা শ্মশান, সবাই জানে যে গোসাইরহাট বন্দরের মধ্যে হচ্ছে আমাদের সব থেকে একটা বড় শ্মশান, সবাই এখান থেকে আসে।
বাইরের লোক তো সব আসে, অনেক অনেক দূরে দূরে লোক আসে।
এখন যদি এখানে যদি গন্ধ হয়, মানুষ কি করে মরা পুড়বে, বা মানুষ কি করবে? এটা না পূজা বা কি কি দিয়ে দিতে আসবে? সব থেকে কিন্তু গোসাইরহাট বন্দরের মধ্যে হচ্ছে আমাদের শ্মশানকালী পূজা। এখন যদি ওইটা যদি ওরা যদি এইটা করতে চায় যে নোংরা আবর্জনা এখানে এনে রাখবে, তারপর মানুষ একটা পুজো দিতেও আসতে পারবে না, না একটা কেউ একটা সৎকার করতেও আসতে পারবে না, তাহলে আমাদের কি করে এটা হবে বলেন আগে?
মানে কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যে এখানে এই জিনিসটা আমরা করতে দিব না,
মানে এখানে ডাম্পিং গ্রাউন্ড করতে দিচ্ছেন না?
না না, এটা আমরা করতে দিব না এখানে।
আচ্ছা, এই বিষয়ে কি কোথাও লিখিত অভিযোগ জানিয়েছেন?
না, এখনো লিখিত অভিযোগ করা হয়নি, কিন্তু আমরা এটাই চাচ্ছি যে এই কাজটা বন্ধ হোক।
আজকে কাজ বন্ধ করে দিয়েছেন।
হ্যাঁ, কাজ বন্ধ থাকবে, এবং কি এই এই এইখানে আমরা ফ্যাক্টরিটা করতে দিব না, ওরা দূরে করুক।
একটু আগে একটু আগে পঞ্চায়েত সমিতির সভাপতি মদন বর্মনের সাথে আপনাদের ফোনে কথা হলো, কি জানালো তার তিনি?
হ্যাঁ, ওনারা বলছে কোন রকম প্রবলেম হবে না, হ্যান না ত্যান না, কিন্তু ওনারা বললেই তো হবে না, আমাদের এখানে প্রবলেম হবেই।
আচ্ছা
কারণ যেহেতু আমরা বাজারটাই ঢুকতে পারি না, সামান্য মাছ হাটে দিয়ে ঢুকতে যাই, তারপর আমরা গন্ধ পাই।
যাই, তাতে কি গন্ধ
আজকে যদি সমস্ত আবর্জনা যদি বাজারে আবর্জনা এখানে আসে, শুধু আমাদের যে বাজারের আবর্জনা আসবে সেটা না, বাইরের থেকেও কিন্তু আবর্জনা আসবে।
সবটাই আসবে।
তাহলে একটু কোন দিক দিয়ে আসবে? আসবে হচ্ছে আমাদের হচ্ছে বাড়ির পাশ দিয়ে, তাই এই গন্ধগুলোকে সহ্য করবে।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সেটুন বাদ্যকর, এখানেই বাড়ি।
এখানেই বাড়ি।
ঠিক করবে না, নোংরা ফেলে এটা টাকা দর পায়। শ্মশান বাড়ি বানিয়ে দেয়, মরা ঠুরকে বানিয়ে দিত। ওগুলো কোন কোন পানি দিবে এগুলা? আর নোংরা ফেলে টাকা পায়, কত বড় ইয়ে ইয়ে হচ্ছে। নোংরা ফেলে সবকিছু করে করতে হবে মন্দিরে।
অত কোনো কথা নাই। আমাদের হচ্ছে পূর্ণা শ্মশান, তারা তারা যদি এত কিছু উন্নয়ন করতে পারে যে জৈব সারের ফ্যাক্টরি করবে বা হচ্ছে জৈব বাজারের সব সমস্ত কিছু সার আনে এখানে হচ্ছে ইয়ে করবে, নোংরা আবর্জনা করবে, তাহলে তারা এতদিন থেকে হইলো এত এত একটা পুরনো আমাদের একটা মন্দির, মন্দিরটা কেন তারা ভালো করতে পারছেন না?
এত মন্দিরে কাজ হয়, আমাদের এই মন্দিরের কাজ হয় না। এখানে গাড়ি বন্ধ দেখতে পারে না। এখানে মরা পুরো জায়গা একটা করে দিতে পারতেছে না, আমরা নোংরা ফেলাতে জায়গা পাইতেছে। মন্দিরটা করে যাবে কিনা, খোলা একটা মানুষ মরা পুড়তে পারতেছে না, মরা পুরো জায়গা নাই ঠিকভাবে। আমরা কোথাও কোথাও মরা পুড়তেছে,
কেন পাচ্ছে না? তাদেরও তো দরকার। তারা যেহেতু প্রশাসনে আসে, আমাদেরও একটা দায়িত্ব, ওদেরও একটা দায়িত্ব যে এত বড় একটা পূর্ণা মন্দির, মন্দিরটা আমরা ঠিক করে দেই। কই মন্দিরে তো সংস্করণ কোনোদিনও করেনি,
এখানে মরা পুরো যায় না, মরা পুরো জায়গা ব্যবস্থা করা যায় নাই।
অথচ অনেক টাকা পয়সা আসে, কি করে না করে সেটা ওদের ব্যাপার, আমরা জানি না।
সরকার কি করতেছে? সরকার তো একটা দায়িত্ব হচ্ছে একটা মরা পুরো জায়গা করে দিতে হবে মানুষকে, মরার শান্তি ভাই পুড়বে।
কিন্তু আমাদের মন্দিরটা ঠিক করে দিক, বা আমাদের এত বড় একটা শ্মশান, শ্মশানটা ঠিক করে দিক।
আরে মরা পুরো তো জায়গা নাই। আর জৈব সারের কমের সরকার পাগলা হয়ে গেছে নাকি?
আজকে আজকে ধরো ইসে খুঁটা মারা, খুঁটা মারাতে কয়টা মারা যায়?
টাকা কি সরকার কি ঘুষ খাবে নাকি? টাকাটা কি সরকার কি ঘুষ খাবে? এখানে কাজটা করে কি সরকার কি ঘুষ খাবে?
সব থেকে হচ্ছে আমাদের এই জায়গায় মরা বেশি আসে।
ওটা তো আমি দেখতেছি কাজটা কি সরকার ঘুষ খাবে।
দেখো তো এই চুল্লিটার অবস্থা দেখো, আসো দেখান চুল্লিটা, দেখান দেখান চুল্লিটা দেখান, আসেন এদিকে আসেন, এইদিকে আসেন, এটাও দেখতে হবে, আসেন।
এত জায়গায় নোংরা নোংরা পড়ে আছে, ওইটা মানুষ ঠিক করে না, কোনো কিছু করে না। তাহলে চুলের জায়গাতে কিরকম পরিস্থিতি, একটা মরা পুরো জায়গা নাই। তার মানে এটা জৈব সার করে বোধহয় সরকার তাহলে বোধহয় ঘুষ একটু খাবে বোধহয় নাকি, ওই ব্যবস্থা চালু হচ্ছে বোধহয়।
চুল্লিটার অবস্থা দেখেন কি আছে, এখানে কি করে মানুষ একটা মরা পড়বে বলেন তো?
না, এটা মন্দির জায়গাতে একটা মরা একটা পুরো দেয় না এই জায়গায়, এইটা সরকার দেখে না।
কি করে মানুষ মরা পড়বে এই জায়গায়?
এটা মরা পুরো কি অবস্থা হয়েছে, এটা কে দেখবে? সরকার কে দেখবে?
একটা চুল্লিতে নাই এখানে,
এটা
স্থানীয় লোক যা
বা
আজকে কেন এই কাজটা বন্ধ করলেন?
এই কাজটা বন্ধ করার হচ্ছে একমাত্রই কারণ কারণ হচ্ছে এখানে যত আবর্জনা পড়বে, সে বাজার থেকে টোটাল বাজারে আছে, আবার বাইরের থেকে আসবে আবর্জনা, সেই আবর্জনাগুলো এখানে রাখবে, তাতে পাড়া প্রতিবেশী সবার ক্ষতি হবে, বাচ্চা টাচ্চা আছে সবার ক্ষতি হবে। এর জন্য এই প্রজেক্টটা বন্ধ রাখার জন্য আমরা আগেও বলছিলাম, এখনো বলছি, মানে এই প্রজেক্টটা আমরা বন্ধ রাখতে চাই। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে কি, এখানে পরিবেশটা নষ্ট হয়ে যাবে, পরিবেশে অনেক ক্ষতি হবে।
এটা কি আপনাদের না জানিয়ে এই প্রজেক্টটা এখানে নিয়েছে?
না, জানানো ছিল যে প্রজেক্টটা ভালো উন্নত মানের প্রজেক্ট হবে, কিন্তু আমি প্রজেক্টের কোনো কোনো দিশা করতে পারছি না। প্রজেক্টের যে একটা সিস্টেম আছে, সিস্টেম অনুযায়ী আমাদের ক্যাটালগ ট্যাটালগ দেখানো উচিত, কিন্তু আমরা কোনো কিছু জানি না। ওরা নিজেরা কি করছে না করছে সেটা আমার দেখার দরকার নাই। তো এখন স্থানীয় লোকের যেটা বক্তব্য সেটা হচ্ছে কি যে আমরা এই প্রজেক্ট চাই না, এই প্রজেক্টে থাকলে আমাদের বাচ্চা কাচ্চা নষ্ট হবে, দুর্গন্ধ হবে, আবার শরীরের পক্ষে স্বাস্থ্য পক্ষে অনেক ক্ষতি হবে। এই প্রজেক্ট তার জন্য বন্ধ রাখতে চাই।
এখানে এই জমিটা কার, গ্রাম পঞ্চায়েত লেভেলের নাকি মন্দির কমিটির?
এটা মন্দির কমিটি।
মন্দির কমিটির। আপনাদের কাছে কোনো লিখিত নিয়েছে?
না, কোনো লিখিত নেওয়া হয়নি।
মানে কি- কি আশ্বাসে আপনারা দিলেন তাহলে?
এখানে কোনো আশ্বাস ছিল না। আমার মেন উদ্দেশ্য ছিল আমার শ্মশানটা, ঠিক আছে, শ্মশানটা দেয় নাই, শ্মশানের পরিবর্তে দিল এটা।
আচ্ছা আচ্ছা,
এটাতে আমরা খুশি না। আমরা আমার মেন উদ্দেশ্য আমাকে শ্মশান লাগবে।
মানে আপনাদের দাবি ছিল শ্মশান শ্মশান করার।
আর শ্মশানে, হ্যাঁ, শ্মশানের উদ্দেশ্য হচ্ছে এখানে যত আশেপাশে যে বাজারে যতগুলো মানে মৃত আছে সবগুলো এই শ্মশানেই আসে।
আচ্ছা
আমরা মেন চাচ্ছি শ্মশান। শ্মশানটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
আচ্ছা
সেই বিষয়টা এই শ্মশানে কোনো আমাদের পরিষ্কার করতে পারি না। ওই ওই মাঠের মধ্যে হইতো, যেখানে কাজ শুরু হয়েছে প্রজেক্টটা, ওখানে হইতো সে যে শ্মশানের কাজ চারিপাশে ওখানে সৎকার গতি হইতো, তারপর পূজার দিন পূজার আগে পর্যন্ত ওখানে হইতো, ঠিক আছে। এই শ্মশানটা এমন একটা নাম করা শ্মশান, পুরা ছাব্বিশ শ্মশানের মধ্যে সব থেকে বড়, কিন্তু আমাদের শ্মশানের মতো কোনো পরিস্থিতি নাই।
আচ্ছা, এখন কি এই বিষয়ে আপনারা লিখিত অভিযোগ করবেন আহ, গ্রাম পঞ্চায়েত প্রধানকে?
এখন গ্রাম পঞ্চায়েত প্রধানকে এখন আপনারা এখন আসছেন, আপনাদেরকে বললাম, এখন যদি প্রয়োজন বিষয় হয় আর উপর মহলে যেতে লাগে উপর মহলে যাবো, সবার সাথে কথাবার্তা বলবো, কিন্তু এই প্রজেক্টটা আমাদের চলবে না।
মানে এখানে চলবে না।
হ্যাঁ, এখানে করবো না।
আচ্ছা, এই একটু আগে আহ, পঞ্চায়েত সমিতির সভাপতির সাথে ফোনে কথা বললেন, উনি কি বললেন বা কি আশ্বাস দিলেন?
হ্যাঁ, কথা বললাম, উনি আশ্বাস দিয়েছিল যে ওখানে কথা মানে কাজ শুরু হোক, কোনো ব্যাপার না, সবকিছু উন্নত মানের প্রযুক্তিতে কাজ হবে, কোনো নোংরা হবে না, শ্মশান টশান সব হবে, উনি আশ্বাস দিচ্ছে।
আচ্ছা, তো আপনারা তবু কাজ বন্ধ করে দিলেন, মানে এখানে বন্ধ থাকবে কাজ?
হ্যাঁ, তবু কাজ বন্ধ করবে, হ্যাঁ, বন্ধ থাকবে কাজ।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বিমল বর্মন, পুজো কমিটির সেক্রেটারি।
পূজা কমিটির সেক্রেটারি। এই কমিটির নাম?
কমিটির নাম গোসাইরহাট শ্মশান কালীবাড়ি।
গোসাইরহাট শ্মশান কালী। কি সমস্যা হয়েছে দিদি?
মন্দির না হয়, তারপরে নোংরা পয়সা না তৈরি হয়। হ্যাঁ, আর মন্দিরটা ভালো করো।
মানে এখানে তো একটা কাজ চলছিল ডাম্পিং গ্রাউন্ডের, সেই কাজ কেন বন্ধ করে দিলেন?
বন্ধ নোংরা ফেলাইবে, নোংরা সব বাড়িতে আসে, মানে পাশাপাশি বাড়ি আছে, বাচ্চা কাচ্চা উঠেছে, আমরা কত অসুখ বিসুখ হয় বাচ্চা কাচ্চা।
আচ্ছা,
হ্যাঁ, মায়ের মন্দির আছে।
মানে পবিত্র জায়গায় অপবিত্র জিনিস ফেলতে দেবেন না, এটাই বলছেন?
হ্যাঁ, না, হ্যাঁ, এটি আমার পছন্দ, হ্যাঁ, এটা হ্যাঁ হবে না, হ্যাঁ।
তাহলে এখন কি চাইছেন আপনারা?
মন্দিরটি ভালো হোক, এখন মন্দিরটা ভালো হোক, হোক। হ্যাঁ, আমার নোংরা পয়সা ফেলে দেবো না, আমার শ্মশান ভালো হোক, মন্দির ভালো হোক, আমি এটা চাই।
কি নাম আপনার?
আমার নাম সুমিতি বর্মন।
এই জায়গাটার নাম?
আমার খালিজা খাবে রাস্তাটা।
চলবে না মার খেলে, আরে চলবে না, চলবে না, চলবে না, চলবে না, বন্ধ করুন, বন্ধ করুন। না করলে আবার তার ব্যবস্থা আমরা করবো। বাস, আমরা কি, আমরা গ্রামবাসী, আমরা পাবলিক নাকি? আমরা যেটা ভালো চাই আমাদের সেটা না হয়, তাহলে অন্য যদি টাকা দিয়ে বন্ধ করবো, তার মানে হচ্ছে এখানে মায়ের মন্দির, এখানে আমরা চাই শ্মশানই, তো শ্মশানটা ভালো চাই। আমাদের গ্রামবাসী বাবা ভাই বন্ধু যা হোক সবাই মরে। এই দেখেন, একটা রাত্রি যদি বৃষ্টি এসে একটা মরা পড়বো, আর রাতে দুইটা একটা সময় আমাদের বসার মতো কোনো জায়গা নেই।
বসার মতো কোনো জায়গা নাই, আর তার মধ্যে এখানে একটা ছাপড় রাখবে, এখানে জঘন্য একটা কাজ করবে, আমরা এখানে রাজি নই। আমরা গ্রামবাসী, আমরা লাফিয়ে পড়বো বা।